بسم الله الرحمن الرحيم دياماي برم دالو الله نامي حامي حامي تنزيل الكتاب من الله العزيز الحكيم إيه كتاب ما خلقنا السماوات والأرض وما بينهما إلا بالحق وأجل مسمى والذين كفروا عما عم أنذروا আকাশ মণ্ডলীয় পৃথিবী এবং উহাদের মধ্যবর্তী সমস্ত কিছুই আমি যথাযথভাবে নির্দিষ্ট কালের জন্য সৃষ্টি করিয়াছি কিন্তু কাফিররা উহাদেরকে যে বিষয়ে সতর্ক করা হইয়াছে তা হইতে মুখ ফিরাইয়া নেয় قل ارايتم ما تدعون من دون الله اروني ماذا خلقوا من الارض ام لهم شرك في السماوات ইতুনি বিকিতাবিন ক্বাবলি হাযা আও আছারাতিন মিন ইলমিন ইন সাদিকিন বলো তোমরা আল্লাহর পরিবর্তে যাহাদেরকে ডাকো তাহাদের কথা ভাবিয়া দেখিয়াছো কি ইহারা পৃথিবীতে কি সৃষ্টি করিয়াছে আমাকে দেখাও অথবা আকাশ মণ্ডলীতে উভেদের কোনো অংশীদারিত্ব আছে কি পূর্ববর্তী কোন কিতাব অথবা পরস্পরাগত কোনো জ্ঞান থাকিলে তাহা তোমরা আমার নিকট উপস্থিত করো যদি তোমরা সত্যবাদী হও ومن أضل ممن يدعو من دون الله من لا يستجيب له إلى يوم القيامة وهم عن دعائهم غافلون যে আল্লাহর পরিবর্তে এমন কিছুকে ডাকে যাহা কিয়ামত দিবস পর্যন্ত উহাতে সাড়া দিবে না এবং এইগুলি উহাদের প্রার্থনা সম্বন্ধে অবহিত নয় যখন কিয়ামতের দিন মানুষকে একত্র করা হইবে فكن وإذا تتلى عليهم آياتنا بينات قال الذين كفروا، قال الذين كفروا للحق لما جاءهم هذا سحر مبين যখন গুয়াদের নিকট আমার সুয়েশ স্পষ্ট আয়াতসমূহ আবৃত্তি করা হয় এবং গুয়াদের নিকট সত্য উপস্থিত হয় তখন কাফিররা বলে ইহা তো সুয়েশ স্পষ্ট জাদু আম ইয়াকুলুনাফতারা কুল ইনফতারাইতু ফালা তামলিকুনা লি মিনাল্লাহি শাইআ হুয়া আআলমু বিমা তুফিদুন ফি তবে কি বলে উহারা যে সে ইহা উদ্ভাবন করিয়াছে বল যদি আমি ইহা উদ্ভাবন করিয়া থাকি তবে তো তোমরা তো আল্লাহর শাস্তি হইতে আমাকে কিছুতেই রক্ষা করিতে পারিবে না তোমরা যে বিষয়ে আলোচনায় লিপ্ত আছো সে সম্বন্ধে আল্লাহ সবিশেষ অবহিত আমার ও তোমাদের মধ্যে সাক্ষী হিসাবে তিনিই যথেষ্ট এবং তিনি ক্ষমাশীল পরম দয়ালু উল্মা কুম চবিদ্যানী নরসুলি ওয়ামা দরি মায়ুফালু মিলা বি বলো আমি কোনো নতুন রাসুল নই আমি জানি না আমার ও তোমাদের ব্যাপারে কি করা হইবে আমি আমার প্রতি যাহা ওই করা হয় কেবল তাহারই অনুসরণ করি আর আমি তো এক স্পষ্ট সতর্ককারী মাত্র قل ارايتم ان كان من عند الله وكفرتم به وشهد شاهد من بني اسرائيل على مثله فامن واستكبرتم ان الله لا يهدي القوم الظالمين বলো তোমরা ভাবিয়া দেখিয়াছ কি যদি এই কুরআন আল্লাহর নিকট হইতে অবতীর্ণ হইয়া থাকে আর তোমরা ইহাতে অবিশ্বাস করো অথচ বনি ইসরা একজন ইহার অনুরূপ কিতাব সম্পর্কে সাক্ষ্য দিয়াছে এবং ইহাতে বিশ্বাস স্থাপন করিয়াছে আর তোমরা অধ্যুত্ব প্রকাশ করো তাহলে তোমাদের পরিণাম কি হইবে নিশ্চয়ই আল্লাহ জালিমদেরকে সৎ পরিচালিত করেন না وقال الذين كفروا للذين آمنوا لو كان خيرا ما سبقونا إليه وإذ لم يهتدوا به فسيقولون هذا إفك قديم در کے كافر جو তবে তাহারা ইহার দিকে আমাদেরকে অতিক্রম করিয়া যাইতে পারিত না আর যখন উহারা ইহার দ্বারা সৎপথ প্রাপ্ত হয় নাই তখন তারা অবশ্য বলিবে ইহা তো এক পুরাতন মিথ্যা ওহাদ কিতাবুম মুসদ্দিপল্লি সানান্ন রবিয়াল্লিউ দিয়াদিনওয়ালামু আব্বু সরল মুহসিনী ইহার পূর্বে ছিল মুসার কিতাব আদর্শ ও অনুগ্রহ স্বরূপ আর এই কিতাব ইয়ার প্রত্যয়নকারী আরবি ভাষায় যেন জালিমদেরকে সতর্ক করে এবং যারা সৎকর্ম করে তাহাদেরকে সুসংবাদ দেয় ইন আল্লাহিন কন রব্বুন আল্লাহ সুমস্ত ক মুফলা হৌ সুনা হুম এজনু যাহারা বলে আমাদের প্রতিপাদক তো আল্লাহ অতঃপর অবিচ্ছেলিত থাকে তাহাদের কোনো ভয় নাই এবং তারা দুঃখিত হইবে না ওলা ইকা অস্থাবুল জন্নাতি হল ই দীনাফি হা যা তারাই জান্নাতের অধিবাসী সেখানে তারা স্থায়ী হইবে তারা যাহা করিত তার পুরস্কার স্বরূপ ووصينا الإنسان بوالديه إحسانا حملته أمه كرها ووضعته كرها وحمله وفصاله ثلاثون شهرا حتى حتى اذا بلغ اشده وبلغ اربعين سنه قال رب اوزعني قال رب اوزعني ان اشكر نعمتك التي انعمت علي وعلى والدي وان اعمل صالحا ترضاه واصلح لي في ذريتي আমি মানুষকে তাহার মাতা পিতার প্রতি সদয় ব্যবহারের নির্দেশ দিয়াছি তাহার জননী তাহাকে গর্ভে ধারণ করে কষ্টের সঙ্গে এবং প্রসব করে কষ্টের সঙ্গে তাহাকে গর্ভে ধারণ করিতে ও তাহার স্তন্ন ছাড়াইতে লাগে তিরিশ মাস সে যখন পূর্ণ শক্তি প্রাপ্ত হয় এবং চল্লিশ বৎসরে উপনীত হয় তখন বলে হে আমার প্রতিপালক তুমি আমাকে সামর্থ্য দাও যাহাতে আমি তোমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করিতে পারি আমার প্রতি ও আমার পিতামাতার প্রতি তুমি যে অনুগ্রহ করিয়াছ তাহার জন্য এবং যাহাতে আমি সৎকর্ম করিতে পারি যাহা তুমি পছন্দ করো আমার জন্য আমার সন্তান সন্ততিদেরকে সৎকর্ম পরায়ণ করো আমি তোমারই অভিমুখী হইলাম اولئك الذين نتقبل عنهم احسن ما عملوا ونتجاوز عن سيئاتهم في اصحاب الجنه وعد الصدق الذي كانوا يوعدون আমি ইহাদেরই সুকৃতিগুলি গ্রহণ করিয়া থাকি এবং মন্দ কর্মগুলি ক্ষমা করি তাহারা জান্নাত বাসীদের অন্তর্ভুক্ত ইহাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হইয়াছে তাহার সত্য والذي قال لوالديه اف لكما اتعدانني ان اخرج وقد خلت القرون من قبلي أتعدانني أن أخرج وقد خلت القرون من قبلي وهما يستغيثان الله ويلك آمن ويلك آمن إن وعد الله حق فيقول ما هذا إلا আর এমন লোক আছে যে তাহার মাতা পিতাকে বলে আফসোস তোমাদের জন্য তোমরা কি আমাকে এই ভয় দেখাতে চাও যে আমি পুনরুত্থিত হইব যদিও আমার পূর্বে বহু পুরুষ গত হইয়াছে তখন তাহার মাতা পিতা আল্লাহর নিকট ফরিয়াদ করিয়া বলে দুর্ভোগ তোমার জন্য তুমি বিশ্বাস স্থাপন করো আল্লাহর প্রতিশ্রুতি অবশ্যই সত্য কিন্তু সে বলে اولئك الذين حق عليهم القول في امم قد خلت من قبلهم من الجن والانس انهم كانوا خاسرين ইহাদের পূর্বে যে জিন ও মানব সম্প্রদায় গত হইয়াছে তাহাদের মতো ইহাদের প্রতিও আল্লাহর উক্তি সত্য হইয়াছে ইহারাই তো ক্ষতিগ্রস্ত অলিকুলী দাজা তুম মিম্ মা আমিলু ওয়া প্রত্যেকের মর্যাদা তাহার কর্ম অনুযায়ী ইহা এই জন্য যে আল্লাহ প্রত্যেকের কর্মের পূর্ণ প্রতিফল দিবেন এবং তাহাদের প্রতি অবিচার করা হইবে না ওয়ায়াউমা ইউরাদুল্লাযীনা কাফারু আলান নারি আযহাবতুম ত্বাইবাতিকুম اذهبتم طيباتكم في حياتكم الدنيا واستمتعتم بها فاليوم تجزون عذاب الهون সলিয়াউ মে তু জে জউ না আ দ্য বেল হুন বিমা খুম ত বি যেদিন কাফিরদেরকে জান নামের সন্নিকটে উপস্থিত করা হইবে সেই দিন উহাদেরকে বলা হইবে তোমরা তোমাদের পার্থিব্য জীবনেই সুখসম্ভার পাইয়াছ এবং সেইগুলি উপভোগ করিয়াছ সুতরাং আজ তোমাদেরকে দেওয়া হইবে অবমাননাকর শাস্তি কারণ তোমরা পৃথিবীতে অন্যায়ভাবে অধ্যত্য প্রকাশ করিয়াছিলে এবং তোমরা ছিলে সত্যদ্রোহী ওয়েলকোর অ্যাহ দিন ইল অ্যাল ক মে হু বিল এ কফি মক দে কলা চিনোর আল্লা তা'বুদু ইল্লা আল্লাহ আল্লা তা'বুদু ইল্লা আল্লাহ ইন্নী আখাফু আলাইকুম আযাব ইয়াউমিন আযিম শরণ করো আদ সম্প্রদায়ের ভ্রাতার কথা যাহার পূর্বে এবং পরেও সতর্ককারীরা আসিয়াছিল সে তাহার আকাববাসী সম্প্রদায়কে সতর্ক করিয়াছিল এই বলিয়া তোমরা আল্লাহ ব্যতীত কাহার ঐ করিও না আমি তো তোমাদের জন্য মহাদিবসের শাস্তির আশঙ্কা করিতেছি উহারা বলিয়াছিল তুমি কি আমাদেরকে আমাদের দেব দেবীর পূজা হইতে নিবৃত করিতে আসিয়াছ তুমি সত্যবাদী হইলে আমাদেরকে যাহার ভয় দেখাইতেছো তাহা আনয়ন করো

فلما رأوه عارضا مستقبل أوديتهم قالوا هذا عارض ممطرنا بل هو ما استعجلتم به ريح فيها عذاب أليم. هذا যখন উহারা উহাদের উপত্যকার দিকে দেখিল তখন বলিতে লাগিল উহা তো মেঘ আমাদেরকে বৃষ্টি দান করিবে হুদ বলিল ইহাই তো তাহা যাহা তোমরা ত্বরান্বিত করিতে চাহিয়াছ এক ঝড় ইহাতে রয়েছে মর্মন্তু শাস্তি আল্লাহর নির্দেশে ইহা সমস্ত কিছুকে ধ্বংস করিয়া দিবে অতঃপর উহাদের পরিণাম এই হইল যে উহাদের বসতিগুলি ছাড়া আর কিছুই রইল না এইভাবে

فما اغنى عنهم سمعهم ولا ابصارهم ولا افئدتهم من شيء اذ كانوا আমি উহাদেরকে যে প্রতিষ্ঠা দিয়াছিলাম তোমাদেরকে তাহা দেই নাই আমি উহাদেরকে দিয়াছিলাম কর্ণ চক্ষু ও হৃদয় কিন্তু উহাদের কর্ণ চক্ষু ও হৃদয় উহাদের কোনো কাজে আসে নাই কেননা উহারা আল্লাহর আয়াত সমূহকে অস্বীকার করিয়াছিল যাহা লইয়া উহারা ঠাট্টা বিদ্রুপ করিত করিতাই উহাদেরকে পরিবেশন করিল্লিয় আমি তো ধ্বংস করিয়াছিলাম তোমাদের চতুষ জনপদ সমূহ আমি উহাদেরকে বিভিন্ন ভাবে আমার নিদেশনা বলি বিবৃত করিয়াছিলাম ছাতুয়ালা ফিরিয়া আসে তাহলে উলা না সানহু মুল্লা দিন তাহ দু মি দু নিল্লা হি পান বল্লো আন হুম ও দ্যালি কে ইফকুহু ম্যা লাভের জন্য আল্লাহর পরিবর্তে যাদেরকে ইলাহ রূপে গ্রহণ করিয়াছিল তারা উদেরকে সাহায্য করিল না কেন وادر وادر تو تو واذ صرفنا اليك نفرا من الجن يستمعون القران فلما حضروه قالوا انصتوا স্মরণ করো আমি তোমার প্রতি আকৃষ্ট করিয়াছিলাম একদল জিনকে যাহারা কুরআন পাঠ শুনিতেছিল যখন উহারা তাহার নিকট উপস্থিত হইল উহারা বলিল চুপ করিয়া শ্রবণ করো যখন কুরআন পাঠ সমাপ্ত হইল وروا دي شطر كو قالوا يا قومنا انا سمعنا كتابا انزل من بعد موسى

আমরা এমন এক কিতাবের পাঠ শ্রবণ করিয়াছি যা অবতীর্ণ হইয়াছে মুসার পরে ইহা উহার পূর্ববর্তী কিতাবকে প্রত্যায়ন করে এবং সত্য সরল পথের দিকে পরিচালিত করে ইয়া কও মেনা জিবু দ্য আল্লা জিমু দ্য আল্লা হি অ মিনু বিহিয়া ফিল্লা কুম্ হে আমাদের সম্প্রদায় আল্লাহর দিকে আহ্বানকারীর প্রতি সাড়া দাও এবং তাহার প্রতি বিশ্বাস স্থাপন করো আল্লাহ তোমাদের পাপ ক্ষমা করিবেন এবং মরমন্ত শাস্তি হইতে তোমাদেরকে রক্ষা করিবেন ومن لا يجب داعي الله فليس بمعجز في الأرض وليس له من دونه أولياء أولئك في ضلال مبين الأرض

অনুধাবন করে না যে আল্লাহ যিনি আকাশ মন্ডলীয় পৃথিবী সৃষ্টি করেছেন এবং এই সকলের সৃষ্টিতে কোনো ক্লান্তি বোধ করেন নাই তিনি মিথির জীবন দান করিতেও সক্ষম বস্তুত তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান ويوم يعرض الذين كفروا على النار أليس هذا بالحق؟ قالوا بلى وربنا قال فذوق العذاب بما كنتم تكفرون. جيدين كافيد ديرك يпустيت كراهيبي جان نامري ني كوت شديد وها ديرك بالا ياكي شدت ناوي. উহারা বলিবে আমাদের প্রতিপালকের শপথ ইহা সত্য তখন তাহাদেরকে বলা হইবে শাস্তি আস্বাদন কর কারণ তোমরা ছিলে সত্য প্রত্যাখ্যানকারী